নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি আয়া পড়ছি আমার একটা ছোট্ট মিনি vlog নিয়ে। তো তোমরা দেখতেই পাইতেছো আমি একটু রেডি টেডি হইছি, রেডি টেডি হয়ে যাবো একটু কমলপুর। কমলপুর যাবো, একটা আমার একটা অফিসিয়াল দরকার আছে। তো তোমরা দেখতে দেখতে পাইতেছো, যারা যারা কমলপুর থেকে দেখতেছো ব্লগটা তারা দেখেই বুঝবো আমি এটা কোন অফিসে আইছি, আমার একটা দরকার আসলো। কি সুন্দর আমরা ভারতের ন্যাশনাল ফ্ল্যাগটা উঠতেছে বাতাসে, এত ভালো লাগতেছিল দেখে সেটা আমি আমি একটু ছোট্ট করে একটু ভিডিও ক্লিপ বানাই। তো এখানে আইসি, এখানে আইসে অনেকক্ষণ ধরে ভিতরে একটা কাজ করতেছে, কাজ হইতেছে। তোমার দাদা ভাই গেছে ভিতরে, তা আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতেছি আর নতুন জিনিসটা তোমরা লোকে শেয়ার করবার লেগে একটু ভিডিও ক্লিপ করলাম। তো এখান থেকে কাজ সাইরা কাজ সাইরা আয়া পড়ছি বাড়িতে। এদিকে বাড়ির মধ্যে অর্ধেক রান্না বান্না করে গেছিলাম, আয়া সেরা প্রেশার কুকারের মধ্যে প্রথমে বসলাম ডাল, ডালের মধ্যে দিয়েছিলাম লবণ, তো আবার ডাকনা খুললাম, খুলে দিলাম লবণ, তো দিয়া হুইসেল দিমু, দিয়ে সেটা তারপর দেখো কী কী কাজ করি। তো মায়ের লোকের তো কী কাজ করবো, বাইরে গেলেও ঘরের কাজ করুন লাগে। তো প্রেশার কুকারের মধ্যে ডাল বসাই দিয়ে আমি নিচে বইয়া কিছু সবজি কেটে লইতেছি, আলু আর ঢেঁড়স কেটে লইছিলাম। আলু ঢেঁড়স দিয়ে একটা ভাজির মতো করমু, তাই ঢেঁড়সটির আগে একটু করে মুখটি কাটটা ইয়ে করে লইতেছি। তো আর কি, তা রান্না বান্না ছাড়া তো আমরা কোনো উপায় নাই, যতই বাইরে যাও ঘরের কাজ তো ঠিকই করতে লাগবো। তো ঘরের কাজ আমি সব সাইরা যাইতে পারছি না আর কি, বুঝছো না, অফিসে তো অফিসের টাইমে যাইতে লাগবো, না গেলে তারপর অফিসিয়াল ব্যাপার কাজ হইতো না। তো এইদিকে তোমরা দাদা ভাই তাড়া দিতেছে, আরে তুমি তাড়াতাড়ি ঘরের কাজ আয় পরে কইরো, রান্না বান্না পরে কইরো, অঞ্চল আগে। তারপর আমাকে রান্না বান্না না করলে খাইবা কি, টাকা খামু না দেখা যাইব না। তো আমি দিয়ে রান্না বান্না ডাল বয় এসে এবার তারা তোমার ছেলে হঠাৎ করে টিফিন খামো, ভাত রান্নতে তো তোমার দেরি হইব, তো টিফিন বানাই। তো বুটের ডাল বানাইলাম, তো বুটের ডালের লগে ছেলে করতেছে লুচি খাইব। তো তাড়াতাড়ি করে এদিকে ময়দা ময়দা মাখলাম, ময়দা মাখে সেটা আমি দেখতেছো আমার লুচি বানানোর বুদ্ধিটা বড় করে একটা লুচি বা রুটির মতো বানাইছি, বানাইয়া চাকু দিয়ে চার টুকরো করে নিতে। এই কেটা কেটা এইভাবে আমার এই লুচির পদ্ধতিটা ভালো লাগে, আমার একটু কমেন্ট করে জানাই। তো আমি প্রায় সময় ওখানে এই পদ্ধতিতে লুচি করে দিই, শর্টকাট তাড়াতাড়ি শুরু শুরু করে একটা বলতে বলতে অনেকক্ষণ দেরি হয়ে যায়, খাইতে তো একই লাগে বন্ধুরা, বুঝছো না, একটু খাইতে স্বাদ একই, কিন্তু ডিজাইনটা একটু আলাদা আর কি। তবে তারা লুচি মুচি বানাই, লুচি টুচি বানাই দিয়ে এরপর আমি যাবো আমার অন্যান্য কাজে। তো তো তোমরা দেখো আমার মিনি ব্লগটা কেমন লাগে, তোমরা দেখা আমার লাইক করে কমেন্ট করে জানাইও। আর আমি যে পদ্ধতিতে লুচি বানাইছি তোমরা এই পদ্ধতিতে লুচি বানাইও। শেষ পর্যন্ত আমার ভিডিওটা দুটো সবাই দেখা লেগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করতেছি।